এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা ভার্চুয়াল জগতে যিনি যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে কোরিয়া বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি আহসানুজ্জামান ইমরান সালাম, শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। যারা কোরিয়ান লটারিতে অংশ নিতে চান কিন্তু এখনো পাসপোর্ট করেননি, তারা এই জানুয়ারি মাসের মধ্যেই পাসপোর্ট করতে দিবেন। আর যদি আপনি জানুয়ারি মাসের মধ্যে পাসপোর্ট করতে না দেন তাহলে হয়তো দুই হাজার উনিশ সালের কোরিয়ান লটারিতে আপনি অংশগ্রহণ করতে পারবেন না, কারণ পাসপোর্ট পেতে প্রায় এক মাস সময় লাগে। আর ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে অথবা মার্চের প্রথম সপ্তাহে যেহেতু কোরিয়ান লটারি হওয়ার সম্ভাবনা, একথা সর্বজন শ্রদ্ধেয় শামসুল আলম স্যার, যিনি এইচআইডি কোরিয়া বাংলাদেশের জেনারেল ম্যানেজার, তিনি ঘোষণা করেছেন বা তার ফেসবুক পোস্টে তিনি এটা পোস্ট করেছেন। সুতরাং যারা এখনো কালক্ষেপণ করছেন তারা যদি সত্যিকারভাবে কোরিয়ান লটারিতে অংশ নিতে চান তাহলে আমি বলবো যে আপনি এই জানুয়ারি মাসের মধ্যেই পাসপোর্ট করতে দিবেন। আর পাসপোর্ট করার সময় অবশ্যই আপনার জন্ম নিবন্ধন অথবা আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে পাসপোর্টটা করবেন। আর পাসপোর্ট করার সময় আপনার বাবার নাম, মায়ের নাম অথবা আপনার নিজের নাম এবং জন্ম তারিখ এগুলোর দিকে ভালোভাবে খেয়াল রাখবেন যেন এখানে কোনো ভুল না যায়। যদি ভুল যায় কোথাও তাহলে কিন্তু কখনো কখনো কোনো বিড়ম্বনার শেষ নেই। মাঝে মাঝে আপনি এমন সমস্যায় পড়বেন যেখানে আপনার অনেক স্বপ্নের সাধনার এই কোরিয়ান লটারিতে নাম আসার পরে আপনি পরীক্ষায় পাশ করবেন, সব কিছু কমপ্লিট হওয়ার পরও আপনার কিন্তু কপালে দুর্ভোগ থাকতে পারে যদি কোথাও কোনো ভুল থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কেউ অনেক ভুল বা বড় ভুল নিয়ে দক্ষিণ কোরিয়া চলে এসেছেন, আবার কেউ ছোটখাটো ভুলের কারণে আটকা পড়ে গেছেন। শেষে আশা হতাশায় রূপ নেয়। সুতরাং পাসপোর্ট করার সময় আপনি ভেবে চিন্তে খেয়াল করে এগুলো দেখবেন। আর যখন ফর্ম পূরণ করা হয়, এরপরে যখন আপনার ছবি তোলার জন্য ডাক আসে তখন আপনার কাছে আপনার নাম, বাবার নাম, জন্ম তারিখ বা ঠিকানা যাবতীয় তথ্য এগুলো কম্পিউটার কম্পোজ করে দেওয়া হয়। যখন আপনার কাছে দেওয়া হবে তখন বারবার আপনি এগুলো পড়ে অন্যান্য কাগজপত্রের সাথে প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা অঙ্ক মিলিয়ে দেখবেন যেন ভুল না হয়। ভুল হলে অনেক সময় বড় বিপদ হতে পারে। আর যাদের পাসপোর্ট এখনো নবায়ন করেননি, যারা করব করব করে এখনো করছেন না, তারা দ্রুত পাসপোর্ট রিনিউ করেন বা নবায়ন করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফি আমানিল্লাহ। আহসানুজ্জামান ইমরান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার কোরিয়া বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আপনার জন্য শুভকামনা।